আসসালামু আলাইকুম। ব্রকলিটা আমার ছেলে খুব পছন্দ করে, তো এই জন্য ভাবলাম যে এটা ফ্রোজেন করে রাখবো। সামনে যেহেতু রমজান আসছে, রোজায় হয়তো ফ্রাইড রাইস বা কোনো ভেজিটেবল বা পাকোড়া করলে ব্রকলিটা দেওয়া যাবে। ও যেহেতু পছন্দ করে, তো ভাবলাম যে শীতের মধ্যে তো এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, রোজায় হয়তো অত অ্যাভেলেবেল পাওয়া যাবে না, তো ভাবলাম যে একটু ফ্রোজেন করে রাখি, ও পরে আমার কাজে লাগবে। তো আমি ব্রকলিটা নিয়ে এরকম করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন হচ্ছে পানি দিয়ে ভিজিয়ে রাখবো, যদি পোকামাকড় থাকে বের হয়ে যাবে। এরপরে পানি ঝরিয়ে আমি এভাবে রেখে দিব, আমি কিন্তু ভাপাবো না। আমি যখন এটা ব্যবহার করব রান্নায় তখন হয়তো হালকা ভাপিয়ে তারপরে হচ্ছে তরকারিতে দিব, অথবা পাকোড়া করলে তো এমনিতে আমাকে ভাপাতে হবে। তো এই জন্য আমি এগুলো এভাবেই রেখে দিব। এখন বেশি না, প্রায় এই তো রোজা আসছে, আর দুই মাস বাকি আছে রোজার, তো এর মধ্যেই এগুলো অনেক বেশি ভালো থাকবে। তো আপনারা যারা ব্রকলি বা শীতের অনেক তরকারি আছে পছন্দ করেন, পরবর্তীতে শীত চলে গেলে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না বা হাতের কাছে থাকে না, তারা এভাবে রেখে দিতে পারেন। আমি প্রায় এভাবেই রাখি, আমি ভাপিয়ে রাখি কম, কারণ হচ্ছে এটা যেহেতু বের করার সময়, বের করার পর আমার আবার পরিষ্কার করতে হয় বা ধুতে হয়, আমি সরাসরি বরফ সহ দিই না, সেজন্য হচ্ছে যে আমি এভাবেই কোনো কিছু রাখলে এভাবে র রেখে দিই, ভাপানোর প্রয়োজন হয় না আমার। তো পরবর্তীতে বের করে আমি এটা যদি ভাপানোর প্রয়োজন হয় তখন আমি ভাপিয়ে নিই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।